জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম। শুরুতেই বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না দেশটির সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগকে। নৌকা প্রতীক ছাড়া নির্বাচন অবৈধ বলে দাবি আওয়ামী লীগের। ভোট বয়কটের ডাক দিয়ে পথে নামার বার্তা শেখ হাসিনার। আসন্ন বাংলাদেশে নির্বাচনে অনিশ্চয়তা, বড় সংঘাতের আশঙ্কায় বাংলাদেশ। এরপরে জানিয়ে দিব মার্কিন গোয়েন্দাদের রিপোর্টে সব ফাঁস হয়ে গেল, তবে কি সাজানো ছিল এই নাটক? পাঁচই অগাস্টের আসল রহস্য ফাঁস করল মার্কিন গোয়েন্দারা। ইউনূস সরকারের মেটিকুলাস ডিজাইন এখন বিশ্ব দরবারে। অভ্যুত্থানের নেপথ্যে ছিল বিদেশি অর্থায়ন। কি হতে যাচ্ছে বাংলাদেশে, জানাবো এ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব এনসিপিতে টাকার পাহাড়, কোটি কোটি টাকা নিয়ে পালা পালাচ্ছেন সমন্বয়কেরা। ফাঁস হলো এনসিপির দুর্নীতির খতিয়ান। কোটি কোটি টাকার ভাগাভাগি নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়াচ্ছে দেশ ছাড়ার গোপন মিশনে শীর্ষ সমন্বয়করা। আদর্শের আড়ালে একন লুটতরাজ, কি হচ্ছে ছাত্রদের দলে, থাকবে এ সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণে সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। ভোট বয়কটে হাসিনার ডাক, নো ভোট নো ভোট, নৌকা ছাড়া নির্বাচন অবৈধ দাবি আওয়ামী লীগের। নৌকা প্রতীক ছাড়া নির্বাচন অবৈধ বলে দাবি আওয়ামী লীগের। ভোট বয়কটের ডাক দিয়ে পথে নামার বার্তা শেখ হাসিনার। আসন্ন বাংলাদেশ নির্বাচনে অনিশ্চয়তা। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে দেওয়া হচ্ছে না দেশটির সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগকে। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার লড়াইয়ের প্রধান সংগঠক এই দলটির বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সন্ত্রাস দমন আইনে ব্যবস্থা গ্রহণ করেছে। দলটির কার্যকলাপ নিষিদ্ধ করার পাশাপাশি নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের আসন্ন নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নিয়েছে awami league. গত মাসে দ্য ওয়ালের জানানো হয়েছিল যে শেখ হাসিনার দল শেষ পর্যন্ত ভোট বয়কটের পক্ষে হাঁটতে পারে, তবে সরাসরি এই সিদ্ধান্ত তারা নেয়নি। শেখ হাসিনা গত দু মাস যাবৎ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বারে বারে বলেছেন তার দল নির্বাচনে অংশ নিতে চায়। শেষ পর্যন্ত সরকারের কাছ থেকে ইতিবাচক সাড়া না পেয়ে বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। awami league নেতারা বলছেন, শুধু নৌকা প্রতীকের চল্লিশ শতাংশ সমর্থকেরই নন, কুড়ি শতাংশের মতো ফ্লোটিং ভোটারও আগামী মাসের নির্বাচনে বুথে যাবেন না। শেষ পর্যন্ত নির্ধারিত দিনে ভোট হবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। মঙ্গলবার আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনার তরফে ভোট বয়কটের ডাক দিয়ে একটি বার্তা প্রচার করেছে। ওই বার্তায় লিফলেটে ছেপে প্রচার করবে দল। ওই বার্তায় হাসিনা শুরুতেই বলেছেন, ফ্যাসিস্ট ইউনূসের অগণতান্ত্রিক নির্বাচনে অংশ নেবে না Bangladesh. No vote no vote. যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে awami league অংশগ্রহণ করবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটার নৌকার ভোটাররা কেউ ভোট কেন্দ্রে যাবে না। ভয় ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, দমন পীড়ন, গুম, খুন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস যাই করুক না কেন তারা ভোট দিতে যাবে না। গণতন্ত্র প্রিয় দেশবাসীর কাছে এই বার্তাটি পৌঁছে দিন। awami league নেত্রী বলেছেন, প্রিয় দেশবাসী, আমাদের সংগ্রামী শুভেচ্ছা, সালাম ও অভিবাদন গ্রহণ করুন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আর্থসামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে গভীর সংকট থেকে ভয়াবহ বিপর্যয়ে নিপতিত হয়েছে। অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী খুনি ফ্যাসিস্ট ইউনূসের দানবীয় দুঃশাসনের তাণ্ডবে দেশ আজ লণ্ডভণ্ড। এ যেন এক ক্ষতবিক্ষত বিপন্ন জনপদ। সুজলা সুফলা শস্যশ্যামল প্রিয় স্বদেশ ভূমি আজ গণশত্রু ইউনূসের ফ্যাসিস্টতন্ত্রের তাণ্ডবের জাতাকলে পিষ্ট আজ দেশের সর্বস্তরের জনসাধারণ। গণতন্ত্র, মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা নির্বাসিত, ন্যায়বিচার ও আইনের শাসন অনুপস্থিত, নারীর প্রতি চলছে সহিংসতা, শিল্পাঙ্গনে অরাজকতা, দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়ার বহুমাত্রিক ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। অগণিত অবর্ণনীয় দুর্ভোগ আর ভয়াবহ পরিকল্পনায় একটি নীল নকশা নির্বাচন অনুষ্ঠানের পায়তারা করছে। সব কি তবে সাজানো নাটক? পাঁচই অগাস্টের আসল রহস্য ফাঁস করল মার্কিন গোয়েন্দারা। ইউনূস সরকারের মেটিকুলাস ডিজাইন এখন বিশ্ব দরবারে। অভ্যুত্থানের নেপথ্যে ছিল বিদেশি অর্থায়ন। কি হতে যাচ্ছে বাংলাদেশে? গোপন আর গোপন থাকছে না। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো থেকে আসা এক বিশেষ বার্তায় এখন দাবি করা হচ্ছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে যা ঘটেছিল তার সুতো নাড়া হচ্ছিল অনেক আগে থেকেই। মার্কিন গোয়েন্দাদের এই রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, জুলাই মাসের তথাকথিত আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনাকে দেশত্যাগে বাধ্য করার পুরো প্রক্রিয়াটাই ছিল একটি জিও পলিটিক্যাল ড্রাফট বা ভূরাজনৈতিক খসড়া, যেখানে ডক্টর ইউনূসকে বসানোর জন্য মঞ্চ আগেই তৈরি করা হয়েছিল। এই রিপোর্ট ফাঁস হওয়ার পর যমুনার অন্দরে শুরু হয়েছে চরম আতঙ্ক। তবে কি ছাত্র জনতার বিপ্লবের আড়ালে ঢাকা ছিল অন্য কোনো বিদেশি শক্তির নীল নকশা? মার্কিন গোয়েন্দারা তাদের নথিতে উল্লেখ করেছেন, এই আন্দোলনে জঙ্গি সংগঠনের সক্রিয়তা এবং কিছু সুনির্দিষ্ট এনজিওর মাধ্যমে আসা বিপুল পরিমাণ অর্থের যোগান ছিল। রিপোর্টে দাবি করা হয়েছে, ডক্টর ইউনূসের সেই বিতর্কিত মেটিকুলাস প্ল্যান আসলে কোনো রাষ্ট্রীয় রাষ্ট্র সংস্কারের পরিকল্পনা নয়, বরং এটি ছিল একটি নির্বাচিত সরকারকে অবৈধভাবে উৎখাত করার যান্ত্রিক নকশা, যেখানে সুকৌশলে সামরিক বাহিনীকে নিরপেক্ষ থাকার জন্য বাধ্য করা হয়েছিল। পাঁচ মার্কিন ও চার ব্রিটিশ এমপির চিঠির পর এই গোয়েন্দা রিপোর্ট প্রমাণ করছে যে বর্তমানে সরকারের বৈধতা আন্তর্জাতিক মহলে এখন শূন্যের কোঠায়। পেন্টাগন কি তবে ডক্টর ইউনূসের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? কেন এখন এই তথ্য ফাঁস করা হলো? বিশ্লেষকরা মনে করছেন, বারো ফেব্রুয়ারির প্রহসনের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য আমেরিকা আর কোনো দায় নিতে চাচ্ছে না। এই রিপোর্টের মাধ্যমে ডক্টর ইউনূসকে একটি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে, জনগণের সমর্থন ছাড়া এবং সংবিধান ধ্বংস করে কোনো শাসন দীর্ঘস্থায়ী হবে না। এই চাঞ্চল্যকর তথ্যের পর রাজপথে থাকা awami league এখন সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, সবই কি তবে সাজানো নাটক ছিল? আমাদের ভাইদের রক্ত কি তবে কোনো আপত্তিকর দাবার গুটি হিসেবে ব্যবহৃত হয়েছে? ইতিহাসের সত্য বড় নিষ্ঠুর। মার্কিন গোয়েন্দাদের এই স্বীকারোক্তি কি তবে বাংলাদেশের নতুন কোনো পট পরিবর্তনের ইঙ্গিত? ডক্টর ইউনূস কি পারবেন এই আন্তর্জাতিক কলঙ্ক থেকে মুক্তি পেতে? ফাঁস হলো এনসিপির দুর্নীতির খতিয়ান, কোটি কোটি টাকার ভাগাভাগি নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ, দেশ ছাড়ার গোপন মিশনে শীর্ষ সমন্বয়করা, আদর্শের আড়ালে এ কোন লুটতরাজ, কি হচ্ছে ছাত্রদের দলে? আদর্শের বুলি কি তবে কেবল পকেট ভরার মাধ্যম ছিল? গত কয়েকদিনে এনসিপির অন্দরমহল থেকে যে খবরগুলো বেরিয়ে আসছে তা শুনে সারা দেশের মানুষ স্তব্ধ। অভিযোগ উঠেছে, চব্বিশের আন্দোলনের সময় সংগৃহীত কয়েকশো কোটি টাকার তহবিলের কোনো স্বচ্ছ হিসাব নেই। এই টাকার বিশাল একটি অংশ এনসিপির শীর্ষ পাঁচ সমন্বয়ক নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন। রাজপথে যারা জীবন দিল তাদের পরিবার যখন অনাহারে, তখন এনসিপির নেতারা এখন বিলাসিতায় মত্ত। এই টাকার ভাগাভাগি নিয়ে কি তবে গত রাতে ধানমন্ডির সেই গোপন আস্তানায় রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে? সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, বিপদে পড়ার আগেই নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া হয়ে উঠছেন এই বিপ্লবী সমন্বয়কেরা। গোয়েন্দা সূত্রে খবর মিলেছে, অন্তত তিনজন শীর্ষ সমন্বয়ক ইতিমধ্যেই ইউরোপের দুটি দেশে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। ডক্টর ইউনূসের সেই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবেই কি তবে তাদের এই সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে? একদিকে সাধারণ শিক্ষার্থীদের এনসিপির নামে বিভ্রান্ত করা হচ্ছে, আর অন্যদিকে শীর্ষ নেতারা কোটি কোটি টাকা পাচার করে বিদেশে পালানোর সুটকেস গোছাচ্ছেন। এটি কি বিপ্লবের সাথে চরম বেইমানি নয়? কেন এই পলায়ন মনোবৃত্তি? বিশ্লেষকরা বলছেন, বারো ফেব্রুয়ারির প্রহসনের নির্বাচনের পর যখন দেশে ভয়াবহ সংঘাতের পরিস্থিতি তৈরি হবে, তখন এই সমন্বয়করা নিজেদের নিরাপদ রাখতে চান সাধারণ ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে। যারা আজ কোটিপতি, তাদের আসল চেহারা এখন জনগণের সামনে উন্মোচিত। পাঁচ মার্কিন ও চার ব্রিটিশ এমপির চিঠির পর আন্তর্জাতিক মহলেও এই ছাত্রদের গ্রহণযোগ্যতা এখন শূন্য। এনসিপি কি তবে জন্মের আগেই দুর্নীতির আস্থা কুড়ে হারিয়ে যাচ্ছে? বিপ্লবের নামে এই লুটতরাজ কি দেশের মানুষ ক্ষমা করবে? কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে যাওয়া এই সমন্বয়কদের কি আটক করা হবে? কমেন্টে আপনার ক্ষোভ ও প্রতিবাদ জানান।